আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাইরে প্রচণ্ড কুয়াশা, ভিজিবিলিটি বলা যায় একদম পঞ্চাশ গজও নাই, এমন অবস্থা, ভয়াবহ ঠান্ডা। আর আমাদেরকেও প্রায় বিশ পঁচিশ কিলো বাইক চালিয়ে যেতে হয় বাজারগুলোতে, যার জন্য আজকে আমরা বাজারে যাওয়া থেকে বিরত থাকছি, কারণ দুর্ঘটনা ঘটতে পারে। কারণ আবহাওয়ার যে অবস্থা, রাস্তায় কিছুই দেখা যায় না, গাড়ি আসে, খুবই একটা ভয়ঙ্কর অবস্থা, যার জন্য আজকে আমরা বের হইতে পারি নাই। তবে যেহেতু গতকালকে আপডেট আমরা দিতে পারি নাই, যার জন্য আজকে আমরা ফোনে ফোনে কিছু তথ্য সংগ্রহ করছি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই পাটের তথ্যটা আমরা একটু শেয়ার করি। আজকে পাটের দামটা যেমন ছিল গতানুগতিক বেশ কিছুদিন ধরে ওরকমই আছে, এই পঁয়ত্রিশশো টাকা থেকে খারাপ পাটটা এবং ভালো পাটটা চার হাজার টাকা, এর মাঝে সাঁইত্রিশশো আটত্রিশশো এরকম আছে। এই হলো পাটের সর্বশেষ অবস্থা। তবে ওই চার হাজার টাকার মধ্যে ঘোরাঘুরি করছে, এর থেকে বেশি একটা বাড়ছেও না আবার কমছেও না। আর আপনারা অনেকে প্রশ্ন করেন যে পাটের রপ্তানি বন্ধ কিনা। আমরা যতটুকু তথ্য পেয়েছি যে পাটের রপ্তানিটা একবারে বন্ধ যে আছে তাও না, তবে আগের মতো নাই, বেশ কমে গেছে, সামান্য পরিমাণ রপ্তানি হচ্ছে। আর পেঁয়াজের যে বাজারটা আজকে, কাঁচা পেঁয়াজ, শুকনা পেঁয়াজ নাই বর্তমানে, পুরান পেঁয়াজটা, মুড়ি কাটা যে পেঁয়াজটা বাজারে আছে সেটার দাম এখন বাজারে চলতেছে আজকে বারোশো থেকে তেরোশো টাকা মন। তার মানে পেঁয়াজের দামটা কিন্তু কমে গেছে, মাঝখানে একটু বাড়ছিল, সতেরোশো টাকা মতো হয়েছিল আমরা জানি, কিন্তু এখন সেটা বারোশো থেকে তেরোশো। এই হলো পেঁয়াজের আপডেট। আর পেঁয়াজের যে চারা যেটা, সেটা আমাদের এলাকায় প্রায় আস্তে আস্তে শেষ হয়ে আসছে, সামান্য কিছু চারা বাজারে উঠে, তাও দাম খুব একটা বেশি নাই। এখন পেঁয়াজের চারা যেটা, সেটা দুই থেকে পাঁচ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই হলো আজকে বাজারের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।